হজরত আলী রাদি আল্লাহু তালু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন এদিকে হজরত ফাতেমা রাদি আল্লাহআ অত্যন্ত জ্বর থাকা অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন আলী রাদি আল্লাহ মসজিদ থেকে এসে দেখলেন ফাতেমা কাঁদছেন তিনি প্রশ্ন করলেন ফাতেমা তুমি কাঁদছ কেন ফাতেমা রাদি আল্লাহু তালানহা কোন উত্তর না দিয়ে তখনও আরও জোরে জোরে কাঁদতে লাগলেন আলী রাদি আল্লাহু তালানহ কয়েকবার প্রশ্ন করার পর মা ফাতেমা কাঁদতে কাঁদতে বলল আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান হজরত মোহাম্মদ সাল্লু আলাই ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কী যেন তালাস করছেন ঘর থেকে বের হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম ও আব্বাজান আপনি কি তালাশ করছেন আব্বাজান তখন বললেন ও আমার ফাতিমা আমি তো তোমাকেই তালাশ করছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য আরও বললেন ও আমার ফাতেমা আজকে তো তুমি রোজা রাখবে সেইরি করবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমার দস্তরখানায় তখন হজরত আলী রাদি আল্লাহ তাল্লানহু এই স্বপ্ন শোনার পর দুইজনে বুঝতে আর বাকি থাকল না যে ফাতেমা ইন্তেকাল করবেন দুজনে আরও জোরে জোরে কাঁদতে লাগলেন এই সময়ের মধ্যে হজরত হাসান এবং হোসাইন রাজি আল্লাহুতাল্লু এসে তারা জিজ্ঞাসা করলেন আব্বাজান আম্মা জান আপনারা কেন কান্না করছেন ফাতেমা রাদি আল্লাহু তাল্লানহু রে একটি ছিল যখন হাসান হুসাইন তাকে কোনো কাজে বিরক্ত করতেন তখন দুইজনকে নানাজানের কবরের কাছে যেতে বলতেন আজকেও ফাতেমা বললেন তোমরা দুই ভাই নানার কবরের কাছে যাও কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো ও আমার আদরের নাতিরা এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছ আমার কাছে তো সব সময় আসতে পারবে এখন যাও গিয়ে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো আজকের পর তোমাদের আম্মাজানকে আর দেখতে পাবে না এই কথা শোনার পর দুই ভাই কাঁদছেন এবং দৌড়াতে দৌড়াতে আম্মাজানের কাছে চলে গেল গিয়ে আম্মাজানকে জিজ্ঞাসা করলেন তোমরা দুজন কেন কাচ্ছ। বুঝেছি নানাজান আমাদেরকে বলে দিয়েছেন যে আজকের দিনটি তোমার জন্য শেষ দিন নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন বিকেলের দিকে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালানহা তার শরীর খারাপ হল তাকে বিছানায় শোয়ানো হতো মা ফাতেমার মৃত্যুর পূর্বক্ষণে হজরত আলীর তালান তালাহু তাকে তিনটি কথা বলেছেন ও আলী আমার প্রথম কথা হচ্ছে যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কি আমার কারণে আব্বাজান অনেক লজ্জিত হবেন বলেন আপনি আমাকে ক্ষমা করলেন কি না আলী তাআলাহু তিনি তখন উত্তরে বললেন ইয়া ফাতে তুমি কি বলছো এগুলো আমি তোমার যোগ্য ছিলাম না তোমার আব্বাজান দয়া করে মেহরবানি করে তোমার হাত আমাকে দিয়েছেন বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি আলী তোমাকে ঠিকমতো দুবেলা খাবার খাওয়াতে পারিনি ও ফাতেমা তুমি বল আমাকে ক্ষমা করেছ কি না তুমি যদি ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে ও আলী আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো আমি মারা যাওয়ার পর আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো আমি আপনাকে অনুমতি দিলাম আর আমার বাচ্চা দুইটিকে সপ্তাহে একদিন আপনার কোলে নিয়ে ঘুমাবেন আপনার সাথে আমার তৃতীয় কথা হলো হাসান হুসাইন যখন বড় হবে তখন তাদের দুই ভাইকে আল্লাহর রাস্তায় সোপর্দ করে দেবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন হজরত আলী রাদি আল্লাহ তালু বললেন তুমি নবীর মেয়ে আমি সবখানে খবর দিয়ে তোমায় দাফন করব। এতে সমস্যা কি হজরত ফাতেমা রাদি আল্লাহ তালানহা তিনি এর উত্তরে বললেন আমার কাফনের ওপর দিয়ে সবাই অনুমান করবে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল কতটুকু স্বাস্থ্যবান ছিল এতে আমার পর্দা ভঙ্গ হবে মা ফাতেমার মৃত্যুর পর তার লাশে খাতিয়া বহন করার মানুষ মাত্র তিনজন ছিলেন হজরত আলী রাদি আল্লাহ তালান হু এবং ছোট হাসান এবং হুসাইন রাদি আল্লাহ তালান হযরত হজরত আলী ভাবছেন যে লাশের খাতিয়া বহন করার আরও একজনের প্রয়োজন হবে তাহলে চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন এমন সময় হজরত আবুজর গিফারি রাদি আল্লাহ তালান হু তিনি হঠাৎ করেই উপস্থিত হলেন এবং খাতিয়ার কোনা বহন করলেন হজরত আলী প্রশ্ন করলেন আবু আবুজর আমি তো কাউকেই বলিনি তাহলে আপনি জানলেন কিভাবে তখন হজরত আবুজর গিফরি রাজি আল্লাহ তাল্লাহ বললেন আমি আল্লাহর রসুল সাল্লুসাল্লামকে স্বপ্নে দেখেছি তিনি বললেন হে আবুজর আমার ফাতেমা লাশ বহন করার জন্য লোকের অভাব তুমি তাড়াতাড়ি চলে যাও ও আলী আমাকে তো হজর সাল্লাহ আলহবাসাল্লাম আসতে বলেছেন তাই আমি এসেছি তোমরা তো আমাকে বলো রাতে এসে রসুল্লাহ সাল্লাইবু আসাল্লাম তিনি স্বপ্নে বলে গিয়েছেন হজরত ফাতেমা রাজি আল্লাহু তাল্লাহকে যখন কবরে নামাচ্ছেন তখন হজরত আবুজের গিফারি রাদি আল্লাহ তালু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন হে কবর তুই কি জানিস আজকে তোর মধ্যে কাকে রাখছি উনি হচ্ছেন জান্নাতের সকল মহিলাদের সর্দার হজরত ফাতেমা রাদি আল্লাহ কবর থেকে কোনো আওয়াজ আসল তিনি আবারও বললেন উনি হাসান এবং হুসেইনের আম্মাসান এবারও আগের মতো কোনো আওয়াজ আসল তিনি আবার পুনরায় বললেন উনি হচ্ছেন হজরত আলী রাদি আল্লাহ তালাহর স্ত্রী তারপরও কবর থেকে কোনো আওয়াজ আসলো না তিনি আবার বললেন এটি দুজাহানের বাদশার মেয়ে খবরদার বেয়াদবি করবি না আল্লাহ তালা তখন কবরের জমান খুলে দিলেন কবর বলল আমি অন্ধকার ঘর আমি সাপবিচ্চুর ঘর আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না আমি দুজাহানের বাচ্চার মেয়েকে চিনি না আমি হজরত আলীর স্ত্রীকে চিনি না হাসান হুসাইনের আম্মাকেও চিনি না আমি জান্নাতের মহিলাদের সর্দারনিকেও চিনি না আমি শুধু চিনি ইমান এবং আমল আমার মধ্যে যদি কেউ ভালো আমল নিয়ে আসে তাকে আমি কবরের জান্নাতের বিথানা বিথিয়ে দেব আর যদি কেউ খারাপ আমল নিয়ে আসে তাকে আমি কবরের দুই দিক থেকে এমন জোরে চাপ দেব যে হাড় মাংস মাটি সব একত্রে মিশিয়ে যাবে উল্লাহ আবু আকবর মানুষ জন্মালে মৃত্যুবরণ করতেই হবে মৃত্যু কখনো বলে কয়ে আসে না মৃত্যু কখনো ধনী গরিব দেখে হয় না প্রত্যেক মানুষকে মৃত্যুস্বাদ গ্রহণ করতেই হবে সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে এখনকার মতো বিদায় নিচ্ছি